ছিল মালদে বরবাদ ভাই বরপাত ভাই আমি আমার ভবিষ্যৎ নিয়েও ভাবি নে ফিউচার নিয়েও ভাবিনে আমি শুধু ভাবি আমার মৃত্যুকে নিয়ে ভাই ভবিষ্যৎ আর ফিউচার তো একই হইল এই শালা তোর শুনতে চাইছি আমি ভাই আপনার কথা বাদ দেন আগে আমার কথা শুনেন হটু ভাই আমি বরবাদ যাবো তাই ভাই মৃত্যু তো বিয়ে হয়ে যাচ্ছে কি না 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 আমি বিশ্বাসই করি না মৃত্যুর জন্য আমি একশো তাজমহল বানাইতে পারি আবার 100 তাজমুল কবরস্থান বানাতে পারি মৃত্যুর জন্য আমি পুরো পৃথিবী बर्बाद করে দিতে পারি তোমার বাল ছিঁড়ে দিও হে জিল্লু কি দিলি হে উস্তাদ মাল চালান মাল দিলামিরে জিল্লু কয়দিন মারিসনি মালতে গআরও হয়ে গেছে গোর밧 ভাই 15 দিন জিল্লু

ও হনে মরতেছে আর তুই হনে বসে কি করতেছিস ওর সামনে তুমি যা বলতেছো তাই টুক করল কনে হেবো কাহাস বললো না তুই গা আরে কোন মাদা চৌধ ভাইয়ের মাল পটালি তোরে দুধের একটারও হলো না মিললই না ভাই মিলু কান আমি তো খাইয়ে তো গেল দুই শালা আরই আছে উল্টো করে পুঁতে ফেলা দিক ইল্লু গান তো তোরে হলো না আজ ইল্লু তুই মাল দে তুমি আমি তো শুধু তোমাকে ভালোবাসি ও শুধু আমার টাইম পাস ছিল অবিশ্বাসের জন্য হারিয়ে যাচ্ছে হাজারো ভালোবাসার গল্প